এক নাম্বার ইমানের পরীক্ষা সে আমাদেরকে ফেলবে আমাদের বিশ্বাস নিয়ে চিনিমিনি খেলবে সে এটার সলিউশন আছে সুরা কাফ আমি বলবো আস্তাস দুই নাম্বার দাজ্জাল আমাদেরকে ফিতনায় ফেলবে দা ট্রায়াল অফ ওয়েলথ সম্পদ দিয়ে সে আমাদেরকে ফিতনায় ফেলবে তিন নাম্বার দা ট্রায়াল অফ নলেজ জ্ঞান দিয়ে সে আমাদেরকে ফিতনায় ফেলবে চার নাম্বার দা ট্রায়াল অফ পাওয়ার ক্ষমতা দিয়ে সে আমাদেরকে ফিতনায় ফেলবে দাজ্জাল চারটি জিনিস দিয়ে আমাদেরকে পরীক্ষায় ফেলবে কয়টা কয়টা এক হচ্ছে ইমানি পরীক্ষা দুই হচ্ছে সম্পদ দিয়ে পরীক্ষা তিন হচ্ছে জ্ঞান দিয়ে পরীক্ষা চার হচ্ছে ক্ষমতা দিয়ে পরীক্ষা সে ইমানের পরীক্ষায় আমাদেরকে ফেলবে সে বলবে আমি তোমার রব এবং এটা প্রমাণ করার জন্য যা যা দরকার আল্লাহ তালা তাকে সব দিবেন সে বলবে আমি তোমার রব যদি বিশ্বাস না হয় তোমার বাবাকে যদি জীবিত করে বিশ্বাস করবে অনেকে বলবে হ্যাঁ আমার আব্বাকে জীবিত করে দেখান তার বাবাকে ঠিকই সে জীবিত করে ফেলবে আসলে শয়তান তার বাবার সুরাত নিয়ে সামনে দাঁড়াবে আরে তাই তো এটাই তো আমার বাবা এটাই তো আমার দাদা মানুষ ফিতনায় পড়ে যাবে ইমানের সে সেভাবে আসলে এটাই বোঝায় আমার রব এবং তাকে এত ক্ষমতা দেয়া হবে তার ডান দিকে থাকবে জান্নাত বা দিকে নাম তার কাছে আল্লাহ জান্নাতে ঢুকে সে জাহার নামের শাস্তি ভোগ করবে এটা তার বাইরের মানুষ বুঝবে না অ্যাপারেন্টলি ওটা জান্নাত আর যে তাকে মানবে না তাকে সে জাহার নামে ফেলবে কিন্তু জাহার নামে ঢুকলেও সে জান্নাতের নাজ নেমার ভোগ করবে তাহলে এই যে ইমানের ফেতনাই সে ফেলে দিবে আমাদেরকে তো ইমান কি করে বাঁচাবো এটা সলিউশন আমি শোনাবো আপনাকে দুই নম্বরে সে আমাদেরকে সম্পদ দিয়ে ফেতনায় ফেলবে যা যা লাগবে সে তাই দিতে পারবে যা লাগবে সে যদি আকাশকে বলে আকাশ বৃষ্টি দাও যাকে তারা মানবে ওই এলাকায় বৃষ্টি হবে সুজলা সুফলা শস্য শ্যামলা হবে সে সমস্ত এলাকা ফল মূলে ভর্তি হবে বরক তার বরক আর যে এলাকার লোকেরা जनपदের লোকেরা তাকে মানবে না সে বলবে ওখানে বৃষ্টি হবে না হবেও ওখানে খড়া দুর্ভিক্ষ মাটি ফেটে চৌচির মানুষ না খেয়ে মরে মহামারী দুর্ভিক্ষ দেখা দেবে তখন বিশ্ববাসী মনে করবে এটাই বোধহয় আমাদের রব তার মানে সম্পদ দিয়ে পেট নাই ফেলে দেবে তিন নাম্বার হচ্ছে নলেজ তার জ্ঞানের কাছে গোটা বিশ্ব হার মানে পূর্বের পরের যত জ্ঞান আছে সব আল্লাহ তাকে দিবেন ইলমুল আউয়ালিন ওয়াল আখিরিন এমন কোনো প্রশ্ন নেই যেটা দিয়ে তাকে আটকানো যায় যাই জিজ্ঞেস করবেন সব জানতাম সব বলে দেয় ভবিষ্যৎ বানিয়ে বলে দিবে বলবে আগামীকাল ওইখানে অমুক দেশে বোমা বিস্ফোরণ হবে ওখানে ভূমিকম্প হবে হবে সে যা বলবে তাই হবে তার জ্ঞানের এই বহর দেখে মানুষ চেতনায় পরে ক্ষমতা তার ক্ষমতার সামনে সবকিছু একেবারে ছিন্নবিচ্ছিন্ন হয়ে যাবে এত ক্ষমতা হবে তার সে যেমনটি বলবে তেমনটি করতে হবে বাতাসের চেয়ে দ্রুত বেগে সে এক দেশ থেকে আরেক দেশে চলে যাবে তো তার এই সমস্ত অলৌকিক ক্ষমতা দেখে মানুষ ফিতনায় পড়ে যাবে এবং এই ফিতনা এই পরীক্ষার মুহূর্তগুলোতে মানুষ কিভাবে নিজেকে ধরে রাখবে তার সলিউশন আল্লাহ তাআলা সূরা কাহফে দিয়েছেন এই চারটা ফিতনা থেকে বাঁচার জন্য আল্লাহ সূরা কাহফে চারটা ঘটনা উল্লেখ করেছে আপনারা অনেকে দেখে থাকবেন যে সুরা কাহাফের মধ্যে একটা শব্দ আছে ওয়ালিята লপ্তফ যারা কোরআন পড়েছে দেখে থাকবেন না দেখলে আজকে পাঠায়ে দেখবেন একটা শব্দ আছে ওয়ালিয়াতুল লতফ দেখবেন কোরআনের মধ্যে এই শব্দটা বোল্ড করা মোটা কালি দিয়ে লেখা বোল্ড দিস ইজ দ্য মিডল অফ দ্য কোরআন এটা কোরআনের একেবারে মাঝখানে এই শব্দটা এর আগে যত আয়াত তারপরে ঠিক তত আয়াত সুবহানাল্লাহি ওয়া আল হামদুলিল্লাহ দিস ইজ দ্য মিডল অফ দ্য होली কোরআন এবং এটা সূরা কাহাফের মধ্যে আছে ওয়ালিয়াতা লতফ শব্দটি আপনারা দেখবেন এবং এই সূরাটা নববতের পঞ্চম বছরে নাজিল হয়েছিল আবিসিনিয়াতে হিজরতের পূর্বে তখন সাহাবীদের উপর ন মুসলিম সাহাবাদের উপর কঠিন অত্যাচার চলতেছিল ভয়ঙ্কর ধরনের অত্যাচার তো এই সুরাটা নাজিল করে আল্লাহ তালা আমাদেরকে সান্তনা দিলেন এবং বুঝাতে চাইলেন এই অত্যাচার এই জুলুমের শিকার শুধু তোমরাই হচ্ছ না এর আগেও হয়েছে অনেকে সাতজন যুবক ছিল রোমান সাম্রাজ্যে তারা তাদের ইমান বাঁচানোর জন্য এরকম কষ্টের শিকার হয়েছিল এবং তারা যে স্বপ্ন দেখেছিল সেই স্বপ্ন আল্লাহ তালা বাস্তবায়ন করেছেন তো এই ঘটনাগুলো শুনিয়ে বেসিকলি মক্কার যে ন মুসলিম সাহাবারা তাদেরকে আল্লাহ তালা সান্ত্বনা দিচ্ছিলেন যে ফ্রাস্ট্রেটেড হওয়ার কিছু নেই ওলা তাহিনু ওলা তাহানু ও আনসুমুল আলাউনা ইনকুম মিনি হতাশ হবে না চিন্তিত হবে না বিজয় তোমাদেরই হবে যদি তোমরা মুমিন হও যদি তোমরা বিশ্বাসী হও তোমাদের ইমানের দাবিতে যদি তোমরা সত্যবাদী হও এই সুরাটা নাজিলের একটা প্রেক্ষাপট আছে মক্কার কোরআসরা কোনোভাবেই যখন রাসুসাইসমকে দমাতে পারছিল না তখন তারা প্ল্যান করলো যে আমরা মদিনাতে যে মদিনা রিহুদিদের কাছ থেকে কিছু জেনে আসি কারণ মক্কাবাসীদের নবী রাসুল ওহি আখেরাত এগুলোর ব্যাপারে কোনো ধারণা ছিল না তো ফলে তারা কোরাইশা নজর ইবনে হারেস এবং রকবা ইবনে আবি মাহিদ এই দুইজনকে পাঠালো তোমরা মদিনায় যাও মদিনায় ইহুদিরা থাকে ইহুদিদের কাছে তাওরাত নাজিল হয়েছিল দেহেব আইডিয়া রিগার্ডিং প্রফিটস এন্ড আখেরাত আখেরাত কি নবী কি এগুলোর আইডিয়া তাদের আছে তো তাদের দুইজনকে পাঠালো যে তোমরা যে জিজ্ঞেস তাদের জিজ্ঞেস করো যে আমাদের জ্ঞাতি ভাইদের মধ্যে থেকে একজন তো নবী দাবি করে সে কি আসলে নবী কিনা আমরা কিভাবে বুঝবো তো যেই চিন্তা সেই কাজ তারা গেল মদিনাতে মক্কা থেকে মদিনায় যে খুলে বললো যে আমাদেরই এক ছেলে আমাদেরই এক লোক বয়স চল্লিশ হওয়ার পর থেকে বলে আমি নবী আমার কাছে ওহি আসে আল্লাহ আমার কাছে বাণী পাঠায় আর তিনি আমাকে বাণী বাহক করে পাঠিয়েছেন তোমাদের কাছে এটা আসলে সত্য কিনা আমরা একটু কনফিউশনে আছি তো ইহুদিরা বললো তোমরা যে তাকে তিনটি প্রশ্ন করবে যদি উত্তর দিতে পারে বুঝবে সত্য নবী এক নম্বরে জিজ্ঞেস করবে যে মোহাম্মদ غلط আসহাবে কাহাব কারা আসহাবে কাহাব সম্পর্কে তোমরা কি জানো মানে গুহাবাসী সাতজন যুবকই গুহার ভিতরে আশ্রয় নিয়েছিল ঈমান বাচারের জন্য মোহাম্মদ তুমি যদি সত্য নবী হও বলো এই ঘটনাটা কি দুই নম্বরে তাকে জিজ্ঞেস করবে জুলকারনাইন বাদশা সম্পর্কে কি জানো সে কিছু জানে কি না তিন নম্বর তাকে জিজ্ঞেস করবে মা হুয়া রুহ রূহ কি যে রূপটা দেহে ঢুকলে মানুষ নড়ে চড়ে প্রাণবন্ত একটা অ্যানিমেশন থাকে এটা বের হয়ে গেলে সে ডেড বডি লাশ হয়ে পড়ে থাকে হোয়াট ইজ দ্য অরিজিন অফ রোহ স্পিরিট এই তিনটা প্রশ্নের উত্তর যদি জানে তাহলে আসলে সে সত্য নয় তারা এসে জিজ্ঞেস করলো মোহাম্মদ বলো আসাবে কাহাব তারা বলো জুল নাইন কে বলো রুহ কি এই তিনটা প্রশ্নের উত্তর যদি করতে পারো তাহলে বুঝবে তুমি সত্য নবী সত্য নবী রাসুল সাল্লাল্লাহু বললেন ঠিক আছে যাও আগামীকাল উত্তর বলে দেব তিনি ইনশাল্লাহ বলতে হাজির কিন্তু জিব্রাইল আসলাম রাশলাম একটু বিব্রতকর পরিস্থিতিতে বললেন তারা বললো তুমি তো আজকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছ ডেট বলো উত্তর বলো রাশুদাম বললো আজকে নাই আগামীকাল বলে দিকে রাশলাম ইনশাল্লাহ কথাটা আর মনে করতে পারতেছেন না

তোমরা না বলছো সত্য নবী উনি সত্য নবী হলে তো প্রথম দিন উত্তর দিয়ে দিতে পারতো পারে না কেন এটা এটা থেকে বোঝা যাচ্ছে তিনি আসলে মিথ্যা বাদ পনেরো দিন ইসলামের জন্য এত বিব্রতকর পরিস্থিতি আর ছিল না পনেরো দিন পর আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন বলা তা পুলান্না বিষয় ইন ইন্নি ফা আইলুম যালিকা গাদা ইল্লা আইয়াশা আল্লাহ

এটা আল্লাহর পক্ষ থেকে একটা মিরাটেল তিনটা প্রশ্নের উত্তর যখন আল্লাহ দিয়ে দিলেন রসলাম তাদেরকে সাবলীল হওয়ার প্রেক্ষাপট এরকম একটা সিচুয়েশনে নবতির পঞ্চম বৎসরে আল্লাহ তালা এই সুরাটা নাজিল করেছেন এই সুরার কিছু ফজিলত আছে রসাহ ইসলাম জুমার দিনে এই সুরাটা আমাদেরকে তেলাওয়াত করতে বলেছেন আপনারা তেলাওয়াত করেন তো

তাহলে জুমার দিন আমরা সুরা কাহাব তেল আওয়াত করব মনে করে এটা শুননা তবে আরেকটা হাদিসে রাসূল বলেছেন মান হাফিজা আশরা আয়াত মিন আউয়ালি সূরাতিল কাহফি ওসিমা মিন ফিতনাতিদ দাজ্জাল যে ব্যক্তি সূরা কাহাফের প্রথম 10 আয়াত মুখস্থ করবে সে দাজ্জালের ফিতনা থেকে মুক্তি পাবে দাজ্জালের নাম তো আপনারা শুনেছেন ভয়ঙ্কর ডेंजरस একটা ক্যারেক্টার পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত এত বড় ফিতনা আসেনি আসবেও না দাজ্জালের ফিতনা সে তার এক চোখ থাকবে আরেক চোখ এরকম বন্ধ থাকবে এখানে লেখা থাকবে কাফার কোনোভাবেই তাকে দমানো যাবে না হত্যা করা যাবে না আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাম তাকে হত্যা করবেন তো যে ব্যক্তি সূরা কাহাফ তেলাওয়াত করবে সূরা কাহাফের প্রথম দশ আয়াত বিশেষ করে মুখস্থ রাখবে আল্লাহ তাআলা আউসিনা মিন ফিতনাতিদ দাজ্জাল দাজ্জালের ফিতনা থেকে তাকে বাঁচাবেন তা আমরা দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে চাই কি চাই না

এর কারণ হচ্ছে দাজ্জাল আমাদেরকে যে সমস্ত জিনিস দিয়ে ফেতনায় ফেলবে ওই ফেতনা গুলোর সলিউশন আল্লাহ তালা সুরা কাহাফের ভিতরে রেখে দিয়েছে দাজ্জাল চারটা জিনিস দিয়ে আমাদেরকে ফেতনায় ফেলবে ট্রায়াল অফ ফেই এক নম্বর ইমানের পরীক্ষা সে আমাদেরকে ফেলবে আমাদের বিশ্বাস নিয়ে ছিনিমিনি খেলবে সে এটার সলিউশন আছে সুরা কাহাফ আমি বলবো আস্তে দুই নম্বরে দাজ্জাল আমাদেরকে ফেতনায় ফেলবে দ্য ট্রায়াল অফ ওয়েলথ সম্পদ দিয়ে সে আমাদেরকে ফিতনায়ে ফেলবে তিন নাম্বার দ্য ট্রায়াল অফ নলেজ জ্ঞান দিয়ে সে আমাদেরকে ফিতনায়ে ফেলবে চার নাম্বার দ্য ট্রায়াল অফ পাওয়ার ক্ষমতা দিয়ে সে আমাদেরকে ফিতনায়ে ফেলবে দাজ্জাল চারটি জিনিস দিয়ে আমাদেরকে পরীক্ষায় ফেলবে কয়টা এক হচ্ছে ঈমানী পরীক্ষা দুই হচ্ছে সম্পদ দিয়ে পরীক্ষা তিন হচ্ছে জ্ঞান দিয়ে পরীক্ষা চার হচ্ছে ক্ষমতা দিয়ে পরীক্ষা সে ঈমানের পরীক্ষায় আমাদেরকে ফেলবে সে এসে বলবে আমি তোমার রব এবং এটা প্রমাণ করার জন্য যা যা দরকার আল্লাহ তালা তাকে সব দিবেন সে সব করতে পারবে সে বলবে আমি তোমার রব যদি বিশ্বাস না হয় তোমার বাবাকে যদি জীবিত করে বিশ্বাস করবে অনেকে বলবে হ্যাঁ আমার আব্বাকে জীবিত করে দেখালে তো তার বাবাকে ঠিকই সে জীবিত করে ফেলবে আসলে শয়তান তার বাবার সুরাত নিয়ে সামনে দাঁড়াবে আরে তাই তো এটাই তো আমার বাবা এটাই তো আমার দাদা মানুষ ফিতনায় পরে যাবে ইমানের ফেতনায় সে ভাববে আসলে এটাই বোঝায় আমার রব। এবং তাকে এত ক্ষমতা দেওয়া হবে তার ডান দিকে থাকবে জান্নাত দিকে মান তার কাছে আল্লাহ যে তার কথা শুনবে তাকে সে জান্নাতে ঢুকাবে কিন্তু জান্নাতে ঢুকে সে জাহার নামের শাস্তি ভোগ করবে ওটা তার বাইরের মানুষ বুঝবে না অ্যাপারেন্টলি ওটা জান্নাত আর যে তাকে মানবে না তাকে সে জাহার নামে ফেলবে কিন্তু জাহার নামে ঢুকলেও সে জান্নাতের নাজ নেমা ভোগ করবে তাহলে এই যে ইমানের ফেতনায় এসে ফেলে দেবে আমাদেরকে তো ইমান কি করে বাঁচাবো এটা সলিউশন আমি শোনাবো দুই নম্বরে সে আমাদেরকে সম্পদ দিয়ে ফেতনায় ফেলবে যা যা লাগবে সেটাই তাই দিতে পারবে যা লাগবে সে যদি আকাশকে বলে আকাশ বৃষ্টি দাও যাকে তারা মানবে ওই এলাকায় বৃষ্টি হবে সুজলা সুফলা শস্য শ্যামলা হবে সে সমস্ত এলাকা ফল মূলে ভর্তি হবে বরকত তার বরকত আর যা যে এলাকার লোকেরা জনপদের লোকেরা তাকে মানবে না সে বলবে ওখানে বৃষ্টি হবে না হবে ওখানে খরা দুর্ভিক্ষ মাটি ফেটে চলছে মানুষ না খেয়ে নিয়েছে মহামারী দুর্ভিক্ষ দেখা যাবে তখন বিশ্ববাসী মনে করবে এটাই বোধ আমাদের রব তার মানে সম্পদ দিয়ে চেতনায় ফেলে দেবে তিন নম্বর হচ্ছে নলেজ তার জ্ঞানের কাছে গোটা বিশ্ব হার পূর্বের পরের যত জ্ঞান আছে সব আল্লাহ তাকে দিবে এমন প্রশ্ন নেই যেটা দিয়ে তাকে আটকানো যায় যাই জিজ্ঞেস করবেন সব জানতা সব বলে দেয় ভবিষ্যৎ বানিয়ে বলে দিবে বলবে আগামীকাল ওইখানে অমুক দেশে বোমা বিস্ফোরণ হবে হবে ওখানে দুর্ভিক্ষ হবে হবে ভূমিকম্প হবে হবে সে যা বলবে তাই হবে